আমি এখন আছি ওয়েলসে। ওয়েলসের এই পাহাড়গুলো এরকম আসলে, এরকম চিলতা চিলতা পড়ে থাকে, মনে হবে যে এগুলা কেউ এখানে এসে ফেলে রাখছে। এই যে প্রত্যেকটা জিনিসই এইরকম, ঠিক আছে, মনে হবে এগুলা কেউ ফেলে রাখছে। Thank you. But আসলে এগুলা কেউ ফেলে রাখে না, এগুলা এরকম চিলতা চিলতা থাকে আর কি। উপরের দিকে যাই। ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা। অনেক সুন্দর একটা জায়গা এবং খুবই ডেঞ্জারাস আসলে। এই যে দেখেন গাড়ি টাড়ি আসতেছে। ওয়াও।